আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। ফরিদপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। সভায় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বর ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে জেলার নিরাপত্তা জোরদার ও যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে থানার ওসিদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আজম, রায়হান গফুর, আসিফ ইকবাল ও সহকারী পুলিশ সুপার আজম খান সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। সাত নভেম্বর বিএনপির ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নড়াইলে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নড়াইল জেলা বিএনপির সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম সহ জেলা, উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিপ্লব ও সংহতি দিবস দেশের গণতন্ত্র আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। পরে জাতীয়তাবাদী চেতনায় দেশের শান্তি ও কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করা হয়। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মাদারীপুরের কালকিনি ও শিবচরে বিভিন্ন কর্মসূচি পালন করেছে উপজেলা ও পৌর বিএনপি। গতকাল জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে কালকিনি ডাকবাংলোর মাঠ থেকে একটি র্যালি বের হয়ে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে গিয়ে শেষ হয়। এদিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শিবচর পৌর বিএনপির উদ্যোগে সড়ক একাত্তরের খান ক্লিনিকের দ্বিতীয় তলায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শিবচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খানের সভাপতিত্বে জেলা উলামা দলের সদস্য সচিব কুতুবউদ্দিন মাতবর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান মিলন ও উপজেলা ছাত্র দলের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ খান তুরাগ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার বিপ্লব দেশের রাজনীতিতে বড় পরিবর্তন এনে দেয়। বিএনপি সাত নভেম্বরকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করে আসছে। এ উপলক্ষে দলটির পক্ষ থেকে দশ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
মাদারীপুরের ডাসার উপজেলায় নরসুন্দর সেলুন দোকানীদের মাঝে লাইব্রেরির সামগ্রী বিতরণ করেছে সৈয়দা ইরন নাহার পাঠাগার। গতকাল বিকেলে পূর্ব ডাসারস্থ পাঠাগার প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। D K ideal Syed Atahar Ali academy and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মাসুদুর রহমান এতে প্রধান অতিথি ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাসুদুর রহমান বলেন, ইরন নাহার পাঠাগারের এই উদ্যোগ একটি ব্যতিক্রমী ও সৃজনশীল কর্মসূচি। সেলুনে অপেক্ষার সময় সবাই যাতে বই পড়ে জ্ঞান অর্জন করতে পারে সেদিক বিবেচনায় এই কার্যক্রম প্রশংসনীয়। সৈয়দা ইরন নাহার পাঠাগারের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আবুল হোসেনের সভাপতিত্বে ও শরীরচর্চা বিভাগের শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম তালুকদার, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আলমগীর হোসেন, মোহাম্মদ দিদার হোসেন, ধীরেন্দ্রনাথ দত্ত, বিভূতিভূষণ মণ্ডল সহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। চারজন নরসুন্দর সেলুন দোকানীদের মাঝে বই, বুকশেলফ ও টি শার্ট প্রদান করা হয়। গোপালগঞ্জ সাইকেলিং কমিউনিটির উদ্যোগে এবং আকিজ বাইসাইকেলের সহযোগিতায় অনুষ্ঠিত হল দেশব্যাপী বৃহৎ সাইক্লিং প্রতিযোগিতা G C C M mass start M T B race two. গতকাল সকাল ছয়টায় গোপালগঞ্জ শহরের সাতই মার্চ চত্বর থেকে রেসের সূচনা হয়। শহরের প্রধান সড়ক দিয়ে ঘোনাপাড়া মোড় হয়ে একই পথ দিয়ে আবার সাতই মার্চ চত্বরে এসে রেস শেষ হয়। দেশের চৌষট্টি জেলা থেকে আগত একশো পঞ্চাশ জন প্রফেশনাল রাইডারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় পুরুষ বিভাগে আরিফ হোসেন এবং নারী বিভাগে তানহা আক্তার প্রথম স্থান অর্জন করেন। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজনের পরিকল্পনার কথা জানিয়েছে আয়োজন কমিটি। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।